সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে চলো এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশনটি দেখে নেই। S S C exam two thousand twenty five English second paper suggestion. Total mark hundred. Part A grammar থাকবে তোমাদের ষাট মার্ক, পার্ট বি রাইটিং টেস্টে থাকবে তোমাদের চল্লিশ মার্ক। এই তোমাদের একশো মার্কের মান বন্টন। পার্ট এ গ্রামারের সাজেশন দেওয়া সম্ভব নয়, কারণ তোমরা যে গ্রামার বই থেকে রুলসগুলো পড়বে সেই রুলসের নিয়ম থেকে তোমাদের গ্রামার কমন পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি পার্ট বির সাজেশন নিয়ে তোমাদের সামনে এখন আলোচনা করব। পার্ট বিতে তোমাদের চল্লিশ মার্কের কম্পোজিশন সাইড থাকবে, যেখানে তোমাদের রাইটিং টেস্ট, এখানে বারো, তেরো, চোদ্দো, পনেরো চারটা মার্ক থাকবে। বারো বারোতে থাকবে সিভি, মার্ক থাকবে আট, তেরো নম্বরে ফর্মালিটির নাম্বার থাকবে দশ, চোদ্দো তোমাদের প্যারাগ্রাফ আসবে, এখানে নম্বর পাবে তোমরা দশ, পনেরোতে কম্পোজিশন নম্বর থাকবে বারো। দেখো চল্লিশ মার্কের সাজেশন। প্রথমে সিভি, সিভি সিভিতে তোমাদের মার্ক থাকবে আট। এখানে আমি পাঁচটা সিভি দিয়েছি, যদিও এখানে এক নম্বরে অবলিক, দুই নম্বরে তিন চারটা অবলিক দেওয়া আছে। তোমরা সিভির নিয়ম দেখলে যে কোনো সিভি তোমরা লিখতে পারবে, শুধু প্রশ্নটা বুঝতে হবে যে তোমাদের সিভিতে কি চেয়েছে। তোমরা যদি সিভির নিয়মগুলো দেখো তাহলে তোমরা যে কোনো সিভি লিখতে পারবে। তোমাদের প্রশ্নটা ধরতে হবে যে কোন বিষয়ের উপরে তোমাদের সিভিটা আসছে। এখানে তোমাদের তেরো নম্বরে তোমাদের আসবে ফর্মাল লেটার। ফর্মাল লেটারে তোমাদের মার্ক থাকবে দশ। আমি এখানে এক থেকে নয় পর্যন্ত অ্যাপ্লিকেশনগুলো দিয়েছি। আশা করি এখান থেকে তোমাদের একটি অ্যাপ্লিকেশন কমন পড়বেই। আর প্যারাগ্রাফে তোমাদের আমি এখানে মার্ক দিয়েছি মোট সতেরোটা। এই সতেরোটার মধ্যে তোমাদের একটি প্যারাগ্রাফ আসবেই। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট মেরে নিতে পারো। সর্বশেষ তোমাদের কম্পোজিশন মার্ক থাকবে বারো। এখানে আমি ইম্পর্টেন্ট হিসেবে দিয়েছি তোমাদের দশটি। তিন স্টার দেওয়া কম্পোজিশনগুলো তোমরা বেশি করে পড়বে, তারপরে দুই স্টার দেওয়া কম্পোজিশনগুলো পড়বে। আশা করি এই দশটার মধ্যে থেকেই তোমাদের একটি কম্পোজিশন কমন পড়বে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।